দেখো, দুঃখের সাথে আজকের ভিডিওটি আমি তোমাদের প্রেজেন্টেশন করছি। আজকে 29 তারিখ, মানে তোমাদের একটা স্মরণীয় দিন হয়ে থাকতো। কেন? কারণ আজকে তোমরা কিন্তু অনেকে পরীক্ষা দিতে, যারা ধরো নার্সিং পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, anm GNM এর ক্ষেত্রে আজকে কিন্তু 29 তারিখ, আজকে তোমাদের পরীক্ষা হতো, কিন্তু এখন পর্যন্ত পরীক্ষা হয়নি বা পরীক্ষা যে হবে না তারও কোনো নোটিফিকেশান তোমাদের দেওয়া হয়নি। এবার জেনপাসের কথা যদি আমরা আসি, তাহলে জেনপাস 25/5-এ হওয়ার সম্ভাবনা ছিল একটা ডেট, কিন্তু সেটা ওভার হয়ে গেছে, প্রায় এক মাস হয়ে গেল, আজ পর্যন্ত কোনো নোটিশ গভর্নমেন্ট থেকে দেওয়া হয়নি। এর মানেটা কি বলো? কি স্টুডেন্টকে নিয়ে কি ছিনিমিনি খেলা হচ্ছে? ব্যাপারটা তো এটাই দাঁড়াচ্ছে। দেখো, কোনো একটা ক্যান্ডিডেট ধরো নার্সিং পরীক্ষার জন্য প্রস্তুতি শুরু করেছে, তার একটা অ্যাম্বিশন রয়েছে যে ওই তারিখে ডেট হবে, এরকমভাবে সিলেবাস কমপ্লিট করবে। হঠাৎ করে পরীক্ষা যে হবে না তারও কোনো নোটিফিকেশন নেই। পরীক্ষা হবে না সে ঠিক আছে, আমি মেনে নিচ্ছি, যে কোনো কারণে পরীক্ষা নাও হতে পারে, কারণ পরীক্ষা যে ডেট তার আগে কিন্তু টেন্টেটিভ লেখা ছিল, অর্থাৎ সম্ভাব্য ডেট, সেটা পরিবর্তন হতে পারে যে কোনো ব্যাপারে। তো নোটিফিকেশন দিয়ে তো জানাতে হবে প্রত্যেকটা ক্যান্ডিডেটকে, তাই না? কিন্তু নোটিফিকেশন কি দেওয়া হয়েছে? না, কোনো নোটিফিকেশন তোমাদের কিন্তু দেওয়া হয়নি। anm GNM এর ক্ষেত্রে আজকে 29 তারিখ, আজকে তোমরা পরীক্ষা দিতে, কিন্তু দুর্ভাগ্যের সাথে আমি জানাতে বাধ্য হচ্ছি আজকে তোমরা বাড়িতে বসে আছো। তাহলে তোমরাই বলো, পড়তে কি ভালো লাগছে? বলো না, তোমাদের পড়তে ভালো লাগে না, তবুও তোমাদেরকে পড়তে হবে। আরে ঠিক আছে, পরীক্ষা নেবে না তো নোটিফিকেশন তো কেন দিচ্ছে না? কেন কোনো নোটিফিকেশন নেই? কেন কোনো নোটিফিকেশন নেই? জেনপাস পরীক্ষার ডেট তো এক মাস ওভার হয়ে গেছে, তারও কোনো নোটিফিকেশন নেই। বিভিন্নভাবে আমাকে অনেক আমার যারা ভাই বোন রয়েছে, যারা আমার পেড ব্যাচে রয়েছে, ইউটিউবে ক্লাস করছে, তারা বিভিন্নভাবে আমাকে কোশ্চেন করছে। এছাড়া অন্যান্য জায়গায় বিভিন্নভাবে তোমরা বিভ্রান্ত হয়ে গেছো। একই কোশ্চেন সবার ক্ষেত্রে যে দাদা পরীক্ষা হবে তো? অবশ্যই এই কোশ্চেনটা করাই উচিত। আমি যদি ক্যান্ডিডেট হতাম আমিও কিন্তু এই কোশ্চেনটা করতাম। মানে পড়াশোনা বাদ দিয়ে কিন্তু এই কোশ্চেনটা তোমাদেরকে করতে হচ্ছে, একমাত্র বাধ্য হচ্ছে আমাদের এই, মানে কি বলবো, আমাদের এই রাজ্য সরকারের যে পুরো যে আমাদের প্রক্রিয়া রয়েছে, সেখানে যে সিস্টেমটা গিয়ে দাঁড়িয়ে গেছে, সেটাকে আমরা বলতে বাধ্য হচ্ছি যে সিস্টেমটা কিন্তু খুব বাজে হচ্ছে।
কারণ পরীক্ষার টেন্টেটিভ এক্সাম যে দেওয়া রয়েছে সেটা টাইম পরিবর্তনের নোটিশ কিন্তু আমরা কেন রিসিভ করতে পারছি না? কেন কোনো দিচ্ছে না আমাদের বোর্ড? কেন কোনো নোটিফিকেশান আউট করছে না? ঠিক আছে, সে প্রবলেম হতে পারে, কিন্তু আমার যতদূর মনে হয় যে নতুন নোটিফিকেশান দিয়ে বলে দেওয়া উচিত। হ্যাঁ, নতুন নোটিফিকেশান চলে আসুক, তারপরে আবার চেঞ্জ হোক, কিন্তু নোটিফিকেশান তো দিতে হবে, হ্যাঁ কি না? তাহলে কি হবে, পড়াশোনার প্রতি মনোবল বাড়বে। আর এইভাবে করলে তো অনেকে ডিপ্রেশনে চলে যাচ্ছে। তো আমি চাই যদি তোমরা এই মতামতের একমত হও তাহলে লাইক কমেন্ট করবে, ভিডিওটি অনেকটা শেয়ার করবে, যাতে বোর্ডের কোনো সদস্য কাছে ভিডিওটি পৌঁছে যায়, তারা যাতে জানতে পারে তারা যে একটা ক্যান্ডিডেটের ক্ষেত্রে কীরকম ডিপ্রেশন একটা ক্যান্ডিডেট চলে যেতে পারে। আমি তোমাদের কাছ থেকে সুন্দর সুন্দর কমেন্ট চাই এবং লাইক চাই, শেয়ার চাই, যাতে বোর্ডের কোনো সদস্যর কাছে গিয়ে এই ভিডিওটি পৌঁছে যায়। ততক্ষণ ভালো থেকো, পড়াশোনায় কোনো স্থগিত নয়, পোস্টপোন নয়, যেরকম পড়ছো সেরকমভাবে পড়তে থাকো। ভালো থেকো, অল the best, Joy Hind.